আসসালামু আলাইকুম। আজকে একটা রিপোর্টের শিরোনাম দেখে অতীতের সাথে বর্তমান মিলানোর চেষ্টা করলাম। সেটা হচ্ছে এই যে লাইসেন্সকৃত অস্ত্র জমা না দেওয়ায় আনিসুল হক রিমান্ডে, অর্থাৎ সময় মতো তার লাইসেন্স করা অস্ত্র তিনি জমা দেননি, সেই মামলায় আনিসুল হক রিমান্ডে, এটার জন্য রিমান্ডে। বোঝাই যায় যে মামলার খুব একটা গুরুত্ব নেই। আনিসুল হক যখন পুলিশের জিম্মায়, তখন কে তার লাইসেন্স করা অস্ত্র জমা দেবে, কে জমা দিতে আসবে, এগুলোর কোনো ঠিক ঠিকানা নেই, কারণ আরও বড় বড় মামলা তার কাঁধের উপর। আনিসুল হক তার পরিবারের কেউই এখন বাসায় নেই, পলাতক অবস্থায় আছে। তার সহকারীরা কেউ আর বলবে না যে আমি আনিসুল হকের সহকারী। সুতরাং তার অস্ত্র, লাইসেন্স করা অস্ত্র যেখানে আছে সেখানে হয়তো পড়ে আছে, জমা দেওয়ারও কেউ নেই। আমি বলেছি যে অতীতের সাথে বর্তমানে মেলানোর চেষ্টা করলাম। দেখেন, এই আনিসুল হকরা ধরাকে সরা জ্ঞান করত। তারা জানতো যে যে ধরনের যুদ্ধাপরাধ মামলা একের পর এক জামাতের শীর্ষ নেতাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে এবং এরা উল্লাস প্রকাশ করত এবং রাজনৈতিকভাবে কাকে হেনস্থা করা যাবে, কাকে করা যাবে না, কার কাছ থেকে টাকা খাইতে হবে, কার কাছ থেকে টাকা পয়সা নিয়ে ছাড়তে হবে, সমস্ত কিছু এরা একটা মগের মুল্লুকে তৈরি, মানে দেশটাকে মগের মুল্লুক বানায় ফেলছিল। সেই লোক এখন দেখেন ছোটখাটো বিষয় মামলা হচ্ছে এবং সেই সব মামলায় আবার রিমান্ড, রিমান্ডের পর রিমান্ড, মানে রিমান্ড আর হচ্ছে কারাগার, আদালত, এই হচ্ছে তাদের জীবন গত এক বছর ধরে চলছে। এটা কবে শেষ হবে কেউ বলতে পারে না, এবং এটাই হবে, কারণ এইরকমভাবে বিরোধী বিএনপি এবং জামাতের হাজার হাজার নেতাকর্মীর জীবনকে তারা একেবারে দুর্বিষহ করে ফেলছে, এবং একদিন দুদিন না, এরা তো কেবল এক বছরও হয়নি, আর তাদেরকে হলো বছরের পর বছর অনেকে টিকতে না পেরে মারা গেছে, টিকতে না পেরে দেশ ছেড়ে পালিয়েছে, তার হিসাব কিন্তু নেই। আজকে এই রাঘব বোয়ালরা কত অসহায় যে লাইসেন্সকৃত অস্ত্র জমা দেওয়ার যে নির্দেশনা সেটা পালন না করায় সেই সংক্রান্ত মামলায় আবার তাকে রিমান্ডেও নেওয়া হয়েছে। বলা হচ্ছে যে সরকার নির্দেশ দেওয়ার পরও লাইসেন্সকৃত অস্ত্র জমা না দেওয়ার মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের দুদিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেছেন আদালত। রাজধানীর বনানী থানার এই মামলায় আজ সোমবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমান শুনানি শেষে রিমান্ডের এই আদেশ দিয়েছেন। এর আগে মামলাটি তদন্ত কর্মকর্তা বনানী থানার উপপরিদর্শক মোহাম্মদ ইয়াদুল হক পাঁচ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। বলা হচ্ছে, দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত ব্যক্তিগত নিরাপত্তার জন্য দেওয়া সব আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত এবং জমা দেওয়ার নির্দেশ দেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই আদেশ ব্যাপকভাবে প্রচারের পর আগ্নেয়াস্ত্র লাইসেন্সধারী ব্যক্তিদের মধ্যে অনেকেই তাদের নিকটতম থানায় অস্ত্র গোলাবারুদ জমা করেননি। যেসব ব্যক্তি তাদের নিকটে থাকা অস্ত্র এবং গুলি জমা করেননি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়। এই সময়ের মধ্যে কোনো ব্যক্তি অস্ত্র গোলাবারুদ থানায় জমা না দেওয়া হলে তা অবৈধ অস্ত্র হিসাবে গণ্য করা হবে। এখন ওই যে যেটা হয়েছে যে নির্দেশটা পালন করবে কে? আনিসুল হক নিজেই কারাগারে, তার স্ত্রী কোথায় কেউ জানে না, তার পুত্র তিনিও কি গ্রেপ্তার কিনা সম্ভবত না। মানে অর্থাৎ তার পরিবার বা পরিবারের কেউ এই অস্ত্র জমা দেবে এমন অবস্থা নেই। ফলে সেই সংক্রান্ত একটা মামলা হয়েছে, মামলায় আবার রিমান্ড হয়েছে। তো মানে ঘটনার গুরুত্বটা তেমন কিছু না, এটা বাস্তবতা যে তার লাইসেন্স অস্ত্র জমা দেওয়ার কেউ নেই। কিন্তু দেখেন যে এইসব মানুষগুলি এখন গোল খাচ্ছে কেন জানেন? এই ধরনের অসংখ্য ফেক মানে মামলা করে তারা বিরোধী পক্ষকে নির্যাতন করছে, নিপীড়ন করছে। আজকে ঘুরতে ঘুরতে সেইগুলি তার ঘাড়ি পড়ছে। এটাই হচ্ছে ভাগ্যের লিখন। আপনি মানে অন্যের জন্য কবর খুললে আপনাকেও সেই গর্তে পড়তে হবে, সেই কবরে ঢুকতে হবে, পড়তে হবে। এটাই হচ্ছে মানে প্রকৃতির নিয়ম। সেই প্রকৃতির নিয়মে আজকে আনিসুল হকও ধরাশায়ী। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।